বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিশিং ফাইটার ক্লাবে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কিছু এক্সক্লুসিভ কিছু বক্স আপনার টেলিস্কোপিক রড এবং হাত ছিপ নিয়ে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম দেখাই, এটা হচ্ছে আপনার টিকা, টিকা ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার নন প্যারেল, যারা একটু ভালো খুঁজছেন তাদের জন্য এটা খুব ভালো। এটা বারো ফিটের, তিনশো ষাট মানে বারো ফিট। এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় পেয়ে যাবেন, খুব ভালো মানের এবং অনেক মজবুত। এটা হচ্ছে কার্বন পার্টনার গোল্ড, এটা খুব ভালো একটি ফাইবার। এটা আমাদের কাছে বারো ফিট, এগারো ফিট এবং দশ ফিট আছে অ্যাভেলেবেল। এটা বারো ফিটের দাম হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, এগারো ফিটের দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা এবং দশ ফিটের দাম হচ্ছে চার হাজার টাকা। এটা বর্তমান প্রাইস। আপনারা যারা মাছ মারেন তাদের জন্য এটা খুব ভালো এবং অনেক মজবুত, যারা বিগ গেম খেলেন তাদের জন্য। তার সাথে রয়েছে সিলিস্টার কার্বন, এটা খুব ভালো, এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। এটা টেলিস্কোপিক সিলিস্টার কার্বন আমাদের টু পার্টের রয়েছে, এটা দশ ফিট, এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। এটা হচ্ছে আপনার কিংফিশার জি লং হাই, এটা দশ ফিট, এটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা। এটা হচ্ছে ডেভিল স্নাইপার, এটা হচ্ছে এগারো ফিট, অনেক মজবুত, খুব ভালো মানের একটি ফাইবার, এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। এখন চলে আসি এগুলো হাত ছিপ, এগুলো সব হাত ছিপ করে মাছ মারার জন্য। এটা হচ্ছে আপনার আলফা গোল্ড, এটা সুপার কার্বন, এটা এগারো ফিট, এগারো ফিটের দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আপনার কিংফিশার বাও, কিংফিশার বাও আমাদের কাছে দশ ফিট, এগারো ফিট এবং বারো ফিট আছে। এটা দশ ফিটের দাম হচ্ছে দুই হাজার টাকা, এগারো ফিটের দাম হচ্ছে বাইশশো টাকা এবং বারো ফিটের দাম হচ্ছে পঁচিশশো টাকা। দুই হাজার, বাইশশো এবং পঁচিশশো। এটা হচ্ছে আলফা, আলফা হচ্ছে ইয়াংসান আলফা, এটা হচ্ছে দশ ফিটের, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে আপনার খুব ভালো মানের একটি হাত ছিপ, এটা বারো ফিট, এগারো ফিট এবং দশ ফিট করে মাছ মারা যায়, নয় ফিট, এগারো ফিট এবং বারো ফিট করে মাছ মারা যায়। এটা এটা খুব ভালো মানের এক্সিফিক, এটা অনেক ভালো একটি হাত ছিপ, এটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা। তো আপনারা যে কোনো একটা নিলেন, আপনারা যেটাই নেবেন সেটা আমাদেরকে স্ক্রিনশট তুলে দিবেন। এটা নিলে এটা দিবেন, এটা নিলে এটা দিবেন, যেটা নেবেন সেটা আমাদের হাত ছিপ আপনারা ছবি তুলে দিবেন, এভাবে একটি স্ক্রিনশট, যেটা নেবেন আর কি স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা বুঝতে পারবো যে আপনারা কোনটা চাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আজকে এখানে শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।